আমি একজন সাহাবার জীবনী শোনাব আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 জন জান্নাতে দুনিয়াতে বসে যে 10 জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আসসালামু আলাইকুম কি অবস্থা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দয় আমি অনেক ভালো আছি আশা করি আপনারা সবাই ভালো আছেন সো অন্যন্য দিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আর আজকের ভিডিওটা হলো বর্তমান সময়ে আমরা দেখতে পাই অনেকেই হতে চায়। শর্টখাটে টাকা পয়সার মালিক হতে চায় অথচ একজন সাহাবি সে কিনা নিজ যোগ্যতায় তার নিজের পরিশ্রমে সে টাকা পয়সার মালিক হয়েছে চলেন আমরা মিজান রহমান আজের হিসাবে মুখ থেকে শুনি কিভাবে একজন সাহাবি পরিশ্রমের মাধ্যমে সে তার টাকা পয়সার মালিক হলো সো আমি ভিডিওটা অন করতেছি আপনারা সবাই সাথে থাকবেন এবং ওয়াশ যে সম্পূর্ণ শুনবেন আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন সো আমি ভিডিওটা অন করলাম আপনারা আমার সাথে থাকুন আমি একজন সাহাবার জীবনী সবাই সাথে থাকবেন এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 জন জান্নাতে দুনিয়াতে বসে যে 10 জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউ ফদি আল্লাহ প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল দাদার হুট করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাদ বললেন রবি সাহাবি আব্দুর রহমান ইবনা আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেকেয়ার করবে সে হবে তোমার মেহেমান আল্লাহ সাহ আদিব নুন রবি আল্লাহান হতিনি আব্দুর রহমান ইবনে আউটকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন ইয়া সাধ ইন নি এক সারুল আম সরি তুমি চিন্তা করো তুমি মনে করো যে তোমার ভরণপোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সব চাইতে বড় বিজনেস ম্যাগনেট সব চাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডো মোট এভ ইট

আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো আল্লাহ আকবর আল্লাহ আকবর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান উনি বললেন আমার ভাই তুমি যে বলছো রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোন কিছুর আমার দরকার নাই

সাদিবনুর রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দা বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবর কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিডেন্ট অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার

স্বাবলম্বী হওয়ার গল্প সে কিন্তু ইচ্ছা করলে পারতো তার আরেকজন সাহাবি ভাই তাকে যে অফারটা দিছিল ওই অফারটা কিন্তু সে কাজে লাগালে কিন্তু পারতো কিন্তু সে কিন্তু তা করে নাই সে আল্লাহর উপর ভরসা ছিল এবং নিজে পরিশ্রম করে গেছে আল্লাহ পাক তাকে সবকিছু দিয়েছে সো আলহামদুলিল্লাহ আমরাও যদি সবাই যদি নিজের যোগ্যতায় নিজের মেধা খাটিয়ে নিজে পরিশ্রম করে যদি কিছু করি ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এবং আমাকে আমাদের সবাইকে আল্লাহ পাক স্বাবলম্বী হওয়ার তৌফিক দিবেন সো আমরা কেন অন্য মানুষের সাথে জুলুম করে অত্যাচার করে হালাল হারাম না চিন্তা করে চলাফেরা করে কিভাবে সটখারে বললুক হবো এরকম চিন্তা কেন আমরা করবো আশা করি আমরা সবাই সবার নিজ পরিশ্রম নিজের যোগ্যতা খাটিয়ে আমরা ইনশাল্লাহ আমরাও একদিন স্বাবলম্বী হবো সো আজকে ভিডিওটা এ পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ আবার দেখাবে নতুন আরেকটি ভিডিওতে ওকে আসসালাম আলাইকুম আরহামতুল্লাহি